হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। আমি ঠাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাও যথারীতি হয়ে এসছে, এই যে ভাত উবুর দেওয়া রয়েছে। আর এই দেখো আমের টক করেছি, এই দেখো আমের টক। কিন্তু এটা রং এরকম হয়েছে কেন বলো তো? এটা আখের গুড় দিয়ে করা হয়েছে, বুঝেছো? এই দেখো ভালো করে দেখাচ্ছি, আমের টক। আর এই দেখো এটা হচ্ছে সয়াবিন, মশলা ছাড়া সয়াবিন, দেখেছো কীভাবে করছি? তোমাদেরকে পুরোটা প্রথম থেকে দেখাতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে তেলের ওপরে একটু সাদা জিরা দিয়ে আলুটা একটু ভেজে ওর মধ্যে সয়াবিনটা দিয়ে একটু জল দিয়ে এই যে ফোটাচ্ছি, দেখেছো? এই ফুটছে। এবার আলুটা সেদ্ধ হলে হ্যাঁ একটু নুন হলুদ দিয়ে দিয়েছি হালকা করে। এবার এই যে গরম মশলার প্যাকেট রেখে দিয়েছি, আমার বাড়ি একটু গরম মশলা, একটু ঘি আর হালকা একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব, বুঝেছো? এটাই হচ্ছে মশলা ছাড়া সয়াবিন। তোমরা কি কোনোদিনও খেয়েছো? যদি না খেয়ে থাকো আমার মতো একটু করে দেখবে, বাচ্চারা খুব ভালোবাসে এটা খেতে, তার কারণ এর মধ্যে কোনো মশলা নেই। আর দেখো লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা আমি ফেলে ফেলে দিয়ে দিয়েছি, কারণ একটু ঝাল তো আমরা খেতেই পারি, তাই না, বাচ্চারা না খেলেও, তাই জন্য। তো তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, খুবই সুস্বাদু হয়। কারণ এখন যা দিনকাল পড়েছে, মশলা যত কম খাওয়া যায়। তো এইভাবেই আমি সয়াবিনটা করবো আর রান্না করবো। এই দেখো উচ্ছে ঝিরি ঝিরি করে উচ্ছে কেটে নিয়েছি, এটাকে হালকা তেলের ওপর সর্ষে দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে যে আলুটাকে ভেজে নিয়ে জল দিয়ে দেবো, বুঝেছো? তারপর নুন হলুদ দিয়ে ফুটে আসলে তারপর হালকা মিষ্টি দিয়ে নামিয়ে দেবো তিতের ঝোল।